অনেক অনেক দিন পর আজকে গেলাম আমরা একটু ঘুরতে। তো নদীর কাছে অনেক দিনই যাওয়া হয় না, নদী দেখতে তো ভালোই লাগে। তো আমরা একটা রৌদ্র ঝলমলে দিন সকালেই বের হইছি নাস্তা টাস্তা খেয়ে। যাওয়ার পরে নদীর পাড়ে বসে থাকতে এত ভালো লাগতেছিল কি বলবো, একদম ঝিরিঝিরি বাতাস আসতেছিল, মানে অসম্ভব সুন্দর লাগতেছিল নদীর পাশে বসে থাকতে। আর নৌকা যাচ্ছিল, বিভিন্ন ধরনের নৌকা। আজকাল তো এই নৌকা বড় হোক আর ছোট হোক সব নৌকাতেই ইঞ্জিন, একটা ভটভট আওয়াজ হয়। তারপরেও খুব ভালো লাগে এই যে নৌকাগুলো যাচ্ছিল দেখতে যে কি ভালো লাগতেছিল আসলে। আর আমরা তো দেখি না রেগুলার, অনেক দিন পর এগুলা দেখলাম। পাড়ে বসে, আর বসার জায়গাটাও খুব সুন্দর ছিল, খুব সুন্দরভাবে বসে আমরা বাতাসে এগুলা মানে এই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতেছিলাম। এখনও দেখে মনে হচ্ছে যেন ওখানে যে আবার যদি কিছুক্ষণ বসে থাকতে পারতাম খুব ভালো লাগতো। এই দেখেন কি সুন্দর নৌকা যাচ্ছে, আর এখানে বসে বসে আমরা দেখছিলাম। তো তখনও বেশ রোদ ছিল, আর মনে মনে ভাবছিলাম এখানে বসে বৃষ্টি দেখতেও খুব ভালো লাগবে, কিন্তু বৃষ্টি তো আর হয় না। তখন বৃষ্টি হবে কিনা বোঝাও যাচ্ছিল না, যদিও বর্ষা শেষ হলেও এখনও বৃষ্টি হুটহাট হচ্ছে। তো এই রোদের মধ্যে নৌকা যাওয়াই দেখতেছিলাম, ভালো লাগছিল। কিন্তু হঠাৎই দেখি কোত্থেকে মেঘ চলে আসলো আর ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলো। তো এই ঝিরিঝিরি বৃষ্টিটা যে এত ঝুম বৃষ্টি হবে পরে একদমই কল্পনা করিনি। আমি ভাবছি আবার চলে যাবে। দেখেন কি সুন্দর পানিতে বৃষ্টি পড়ছে, দেখতে ভালো লাগতেছে। আর নদীর পানিতে এই যে বিভিন্ন কচুরিপানা ভেসে যাচ্ছে, এটা দেখতেও খুব ভালো লাগতেছিল। তারপরে যখন বৃষ্টি শুরু হলো জোরে, তখন তো আরও ভালো লাগতেছিল। আর এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন না, এই নৌকাটাতে জোরে গান বাজতেছিল, আর অনেক ছেলেপেলে মনে হয় ওরা কোনো একটা পিকনিক টিকনিক করতেছে, নৌকা ভ্রমণ টাইপের। খুবই ভালো লাগতেছিল। আর দেখেন এত জোরে বৃষ্টি শুরু হয়েছে আর বাতাস, পানিতে কি পরিমাণে ঢেউ হচ্ছে আর কিচ্ছু দেখা যাচ্ছে না। বৃষ্টির চোটে ওই দিকের গাছপালাগুলো সাদা হয়ে গেছে, মানে কুয়াশা হলে যেরকম হয় সেরকম। আমার তো অসম্ভব ভালো লাগতেছিল। আমার মনে হচ্ছিল এই বৃষ্টি যখন হয় তখন যদি একটু নদীর পাড়ে চলে আসতে পারতাম সবসময়, কত ভালোই না হতো। এগুলো দেখতে আসলে অসম্ভব ভালো লাগে। যারা গ্রামে থাকে তারা রেগুলার এগুলো উপভোগ করতে পারে, আমরা যারা শহরে থাকি এগুলো ভীষণ মিস করি। তো যেহেতু আজকে রোদ বৃষ্টি দুইটাই উপভোগ করার সুযোগ হলো, তো দেখলাম মন ভরে। দেখার সময় মনে হচ্ছিল একটু কিছু খাই। তারপরে আমরা অর্ডার দিয়েছিলাম কিছু জুস, একদম ফ্রেশ জুস। তো ওটা খেতেও খুব ভালো লাগলো এই বৃষ্টি দেখতে দেখতে। আর তো আড্ডা চলতেছিলই, আড্ডা হইলে যা হয়, আড্ডা দিতে দিতে আসলে এত ভিডিও করার সুযোগ হয় না। সবার খাওয়া শেষে মনে হলো আয় হায় সবাই তো খাইলাম, ভিডিওটা তো করলাম শুধু আমারটা একটুখানি। তারপরে এই যে খালি গ্লাসগুলোর একটু ভিডিও নিলাম। আর খুবই ভালো একটা দিন কাটলো, মানে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে কার না ভালো লাগে। তারপরে বৃষ্টিও শেষ, আমরাও চলে আস। মাঝে মাঝে এরকম প্রকৃতির কাছে ঘুরতে ভালোই লাগে। তো সবাই ভালো থাকবেন।